আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর আর মজাদার একটা রেসিপি, payas ranna করা। পায়েস কিন্তু সবাই রান্না করতে পারে, কিন্তু অনেকের পায়েস কিন্তু রান্নার পরে লালচে রং ধরে বা কেমন যেন একটা কালার এসে পড়ে, সাদা রংটা থাকে না। আজকে আমি আপনাদেরকে এখানে 2-3টা টিপস দিব যাতে আপনার পায়েসের রং কিন্তু একদম লাল হবে না, দুধের মতো সাদা থাকবে, দেখতেও ভালো লাগবে আর এটা খেতেও কিন্তু প্রচুর ভালো লাগে। এখানে 1 কেজি দুধ, প্রায় ঘনত্বটা আমি আধা কেজি পরিমাণে রাখছি, 1 কেজি দুধ জাল দিয়ে। আর এখানে শুধু আমি 1 কাপ চাল দিয়ে দিলাম চায়ের কাপে, বা 100 গ্রাম চাল বলতে পারেন। 100 গ্রাম চাল দেওয়ার পর আমি জালটা একদম মিডিয়াম রাখবো, একদম লো, যাতে এই চালটা খুব ভালো করে ফুটতে পারে। ঠিক আছে, এটার আমি লং মানে প্রায় 10 মিনিট ধরে এটার খুব সুন্দর করে ফুটাবো। এই যে দেখেন আমার চালটা কিন্তু ভাতের মতো হয়ে আসতেছে, ভাঙে ভাঙে আসতেছে। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে যাব প্রায় 10 মিনিট পর আমি এই যে ডাল ঘুটনি দিয়ে এটারে চালটারে মিশিয়ে দিব। 3 ভাগের 2 ভাগ চালই একদম আমি ডাল ঘুটনি দিয়ে ভাঙিয়ে দেব। এরকম প্রসেসে আমি প্রায় আরও 7-8 মিনিট নাড়তে থাকবো। 7-8 মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম 2 টুকরা 3 টুকরা দারুচিনি, 2টা এলাচ আর একটা কালো এলাচ দিলাম ছোট্ট দেখে। এই কালো এলাচ দিলে কিন্তু পায়েসের ঘ্রাণ অসাধারণ হয় এবং অনেক সুন্দর হয়। আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন। আর 2টা তেজপাতা। এখনও প্রায় আমি আরও 4-5 মিনিট নাড়বো আস্তে আস্তে, একদম মিডিয়াম আলে, মানে ছোট্ট একটু আঁচ দিয়ে এটাকে আমি আস্তে আস্তে ফুটাবো। আমার পায়েসটা কিন্তু ম্যাক্সিমাম হয়ে গেছে। হয়ে যাওয়ার 5 থেকে 7 মিনিট আগে জাস্ট আমি চিনিটা দিয়ে দিব। এই চিনিটা যদি আমি প্রথমে দিয়ে দিতাম বা চালের সাথে দিতাম তখনই কিন্তু আমার পায়েসটা লাল বর্ণ ধারণ করতো বা লালচে হয়ে যেত। আর এখন আমার পায়েসের রঙটা এবং স্বাদটা দুইটাই সুন্দর থাকবে। একদম হওয়ার 5 থেকে 7 মিনিট আগে আমি জাস্ট চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা শেষে দিবেন, আগে দিবেন না। আগে দিলে যে পাতিলের সাথে লাগে এবং লাল হয়। আস্তে আস্তে নাড়ার পর আমি এখন একটু গুঁড়া দুধ ইউজ করবো। এখানে 3 থেকে 4 চামচ গুঁড়া দুধ দিয়ে নিছি আর একটু গরম পানি দিয়ে এই গুঁড়া দুধটা আমি গলে নিলাম। এই গুঁড়া দুধটা মিক্স করে আপনারা বেশি চাইলে বেশি দিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরও ভালো বাড়বে, আরও ভালো আসবে। আমি এখানে 3-4 চামচ দিচ্ছি, আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন।
আমার পায়েসটা যেহেতু একদম হয়ে আসছে, এই 2-3 মিনিট আগে আমি কি করব, এই যে মশলাগুলো দিছিলাম এই গরম মশলাগুলো আমি উঠায় ফেলবো। কারণ এই গরম মশলা খাওয়ার সময় যদি মুখে পড়ে তাহলে কিন্তু অনেকেই খেতে পারে না, এই জন্য এগুলো উঠে ফেলাই দিব। আর এখন দিলাম 1 চিমটি লবণ। 1 চিমটি লবণ দিলে কিন্তু পায়েসের স্বাদটা খুবই ভালো হয় আর চিনিটাও ব্যালেন্সে থাকে। আর এ পর্যায়ে আমার গোলানো যে গুঁড়া দুধটা আছে, আমি গোলানো গুঁড়া দুধটা দিয়ে দিলাম। উঠানোর আপনারা 2-3 মিনিট আগে দিয়ে দিবেন, তাইলে কিন্তু এই গুঁড়া দুধের গ্রানে আপনার পায়েসটা আরও অনেক সুন্দর হইব এবং ভালো লাগবে। আমার ঘনত্বটা তো আপনারা দেখতেই পারতেছেন যে পায়েসের ঘনত্বটা কত সুন্দর। আর এখানে আমি কয়েকটা কাজু বাদাম, কয়েকটা পেস্তা বাদাম আর কিছু কিশমিশ নিয়ে নিছি, যেটা কিন্তু পায়েসের স্বাদটাকে রাজকীয় করে আর অসাধারণ লাগে, ঠিক আছে। কিশমিশ বাদাম না হলে কিন্তু পায়েস ভালো লাগে না, মানে এটা কিন্তু স্বাদটা অনেক বাড়ায় দেয়, ঠিক আছে। হাতের কাছে থাকলে আপনারা অবশ্যই দিবেন। এখন আমি জাস্ট কিশমিশ বাদামগুলো এটার সাথে মিশাই নিলাম, আর কিছু না। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাইতেছি যেটা কতটুকু ঘনত্বে আমি পায়েসটা রান্না করলাম বা কতটুকু ঘনত্বে আমি এটা উঠাইলাম। এই যে দেখেন আমার পায়েসের ঘনত্বটা কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই ঘনত্বটাই আপনারা উঠাবেন, এর চেয়ে বেশি ঘন করলে কিন্তু পায়েস থকথক হয়ে যাব, তখন কিন্তু শক্ত হইতে চাইবো। এরকম ঘনত্বটা আপনারা উঠাইবেন। আমি কয়েকটা কিশমিশ বাদাম দিয়ে দিলাম। আপনারা দেখেন আমার পায়েসটা দেখতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগতেছিল। আর আসলে ক্যামেরায় পুরো কালারটা বোঝা যাইতেছিল না, ক্যামেরা ছাড়া কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছিল। আপনারা বাসায় বানিয়ে খাইবেন এবং ফ্রিজে রেখে খাইলে তো এটা অনেক ভালো লাগে। আর আমার জন্য দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম।
কান্নাকাটি করো, বাবার শরীর ভালো না।